আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম সিরাজগঞ্জের চায়নাবাঁধে। সো এখন আমরা আছি চায়নাবাঁধে, আর দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ফ্লাই করতেছি এবং এখানে যে সুন্দর সুন্দর যে বিদ্যুতের যে টারবাইনগুলো আছে এখানে, সো অনেক বড় বড় পাংখা দেখতে পাচ্ছেন। তো এখানে ড্রোন ফ্লাই করলাম, একটা সাইডে হচ্ছে পুরাই একদম কাশবন, বিশাল খুব সুন্দর লাগতেছে। তো দেখেন এখানে এই যে মাঠে গরু চড়াচ্ছে, গরু চড়ানো আছে অনেকগুলো। এখানে এই যে চায়নাবাঁধের মাথায় অনেক মানুষজন যাচ্ছে এখানে। সো খুবই দেখতে সুন্দর লাগতেছে। আর ড্রোনটা যদিও আমি আসলে নতুন ড্রোন ফ্লাই করতেছি, বাট ওরকমভাবে খুব সুন্দর করে একটা শট নিতে পারি নাই, বা এরকম যতটুকু পেরেছি অতটুকু শট নিয়েছি। তো আপনারা আশা করি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং সামনে আরও ভালো করে যাতে শট নেওয়া যায়, খুবই সুন্দর মাস্টার শট, কুইক শট, যেগুলো হচ্ছে আমাকে একটু ট্রেনিং দিতে হবে, একটু শিখতে হবে। সো সামনে অবশ্যই আরও ভালো ভালো আপনাদেরকে শট নিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে কিন্তু। এই চায়নাবাঁধের জন্যই কিন্তু আমরা গিয়েছিলাম সিরাজগঞ্জ। তো আমাদের ড্রোনটা কিন্তু এখন ল্যান্ড করবে, এই যে চলে আসছে ড্রোন। দেখেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।